সূর্যদেব রাশি পরিবর্তন করছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সকাল এগারোটা কুড়ি মিনিট, অবস্থান করবে কর্কট রাশিতে এবং এখানে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই পরিবর্তনে মিথুন রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনা বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা চন্দ্ররাশি অনুসারেই এই গোচরের ফলাফল দেখবেন। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, সূর্য হচ্ছে আমাদের পিতা, সূর্য হচ্ছে আমাদের তেজ, ক্রোধ, অহংকার, সূর্য হচ্ছে আমাদের প্রশাসন, সূর্য হচ্ছে আমাদের ইগো। এই সূর্য যখন জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় অবস্থান করে তখন জাতক প্রশাসন লেভেলের উচ্চপদস্থ পদ লাভ করে। এছাড়া সরকারি সুযোগ সুবিধা জীবনে যথেষ্ট লাভ করে। সূর্য মেষ রাশিতে উচ্চ হয়ে যায় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। সূর্য প্রবেশ করবে কর্কট রাশিতে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব। কর্কট রাশির অধিপতি চন্দ্র। চন্দ্রমাকে আমাদের জ্যোতিষশাস্ত্র মায়ের সংজ্ঞা দেয়, আর চন্দ্রমা মানে চন্দ্র সূর্যের আলোতেই কিন্তু আলোকিত হয়। চন্দ্রমা হচ্ছে জলতত্ত্ব রাশি, আর চন্দ্রের মধ্যে এতটা ক্ষমতা নাই যে সূর্যকে নিভিয়ে দেয়। তাই যখন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে তখন সব দিক থেকে ভালো থাকে, কিন্তু মায়ের শারীরিক অসুস্থতা বাড়িয়ে দেয়, ক্যালসিয়ামের অভাব করে দেয়, হাড়জনিত সমস্যা বাড়িয়ে দেয়। মিথুন রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে তৃতীয় ঘর, সিংহ রাশি, এই রাশির অধিপতি। তৃতীয় ঘর হচ্ছে আমাদের কমিউনিকেশনের ঘর, আমাদের পুরুষার্থের ঘর, পরাক্রমের ঘর। তো এই ঘরের অধিপতি হয়ে গোচর করছে এবার কর্কট রাশিতে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। পরাক্রম ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরে গোচর করছে, তো এই সময়কালে যথেষ্ট খাটাখাটনি বাড়বে। তারপরে আপনি মানে তারপরেই আপনি ধন সঞ্চয় করতে পারবেন। সূর্যদেবের এই দ্বিতীয় ঘরে গোচর কিছু সমস্যাও তৈরি করবে মিথুন রাশির জন্য, কারণ মিথুন রাশির এই দ্বিতীয় ঘরটি ঘরটি হচ্ছে কর্কট রাশি, জলতত্ত্ব রাশি, আর এখানে সূর্যদেবের গোচর করছে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি। এই সময়কালে চোখের অসুখ যাদের রয়েছে, যারা নেত্রপীড়ায় ভুগছেন, তাদের কিন্তু এই সমস্যা বাড়বে। আবার যারা দাঁতের সমস্যায় ভুগছেন তাদেরও কিন্তু এই সমস্যা যথেষ্ট বাড়বে। তার সাথে এই দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের আত্মীয় স্বজন কুটুমের ঘর। এই সময় আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্কের যথেষ্ট অবনতি হবে। এর বিশেষ কারণ হচ্ছে সূর্য তো একেই হচ্ছে জলতত্ত্ব রাশিতে প্রবেশ করছে, তারপর আবার রাহুর দৃষ্টি পড়ছে, আর সূর্যের সাথে শনিদেবের ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, অর্থাৎ ছয় আটের সম্পর্ক তৈরি হয়েছে। আর বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। তো এই অবস্থায় মানে এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে মিথুন রাশির জন্য, যেটা মোটেও ভালো না মিথুন রাশির জন্য। অতএব এই সময়কালে যথেষ্ট সাবধানে থাকতে হবে মিথুন রাশিকে। এই সময়কালে সূর্যদেব তিনটি নক্ষত্রে অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, তারপরে শনিদেবের নক্ষত্র পুষ্যা এবং বুধের নক্ষত্র অশ্লেষা। পুষ্যা নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি, পুষ্যা নক্ষত্রের অধিপতি শনিদেব, শনিদেবের সাথে সম্পর্ক সূর্যদেবের ভালো না, কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র রাশির অধিপতির নক্ষত্র, এই বুধের সাথে সম্পর্ক হচ্ছে অতিমিত্রতা। তো ষোলোই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘর যেটা আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আমাদের দাম্পত্য জীবনের ঘর, এবং দশম ঘর যেটা হচ্ছে মীন রাশি অর্থাৎ কর্মের ঘর, এই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে। আবার এই সময়কালে এই যে কর্মের ঘর মীন রাশি, এই মীন রাশিতে অবস্থান করছে রাহু, তার দৃষ্টি পড়বে আবার সূর্যের উপরে। তো সূর্যের উপরে এই দৃষ্টি পড়ার জন্য কর্মক্ষেত্রে অসুবিধা অবশ্যই তৈরি করবে রাহু, যা মানে দৃষ্টিটা পড়ার জন্য। এই সময়কালে কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যা তৈরি হবে, যেমন বসের সাথে সম্পর্ক নষ্ট হবে এবং তার সাথে যারা সরকারি কর্মচারী তারা তাদের উপরের বসের সাথে সম্পর্ক নষ্ট হবে। এই সময়কালে বেআইনি পথে বা শর্টকাট পদ্ধতিতে ইনকামের রাস্তায় যাবেন না, না তো মান সম্মান নিয়ে টানাটানি হবে কিংবা প্রশাসনের দিক থেকে সমস্যায় পড়তে হবে। আবার যেহেতু শুক্রদেব এই ঘরে অবস্থান করছে দ্বাদশপতি হয়ে, আর শুক্র কর্কট রাশিতে দিকবলি হয়ে যায়, আর সূর্যদেবের সূর্যদেব গুরুদেবের নক্ষত্র অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি আবার এই শুক্রদেবের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে। তো এই সময়কালে ব্যবসা বাণিজ্য, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা বিদেশে কোনো কোম্পানির সাথে কাজকর্মে জড়িত রয়েছেন তাদের উন্নতি যোগ রয়েছে, কিংবা বিদেশেই কর্মরত কিংবা বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছে তাদের কিন্তু এই সময়কালে যাত্রা হবে। উনিশে জুলাই সূর্যদেব প্রবেশ করবে শনিদেবের নক্ষত্র পুষ্যা এবং এখানটাতে অবস্থান করবে পয়লা আগস্ট পর্যন্ত। উনিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত এই কয়েকটা দিন খুব সাবধানে থাকতে হবে মিথুন রাশিদের, কারণ শনিদেব তো বক্রী অবস্থায় রয়েছে নবম ঘর যেটা ভাগ্যের ঘর কুম্ভ রাশিতে, আর শনিদেবের সাথে সূর্যদেবের ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, অর্থাৎ ছয় আটের সম্পর্ক হয়েছে, আর শনিদেবের নক্ষত্রেই আবার রাহু অবস্থান করছে, তার দৃষ্টি আবার সূর্যদেবের উপর পড়ছে। অতএব এই সময়কালে মানে একটু সাবধানে থাকতে হবে। এই সময়কালে সন্তানদের পিতার প্রতি বিশেষ দায়িত্বশীল হতে হবে, কারণ পিতার স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। পিতা যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মেও কিন্তু সব যথেষ্ট সমস্যা তৈরি হবে, ইনকাম সোর্স কমে যাবে এবং যে ইনকামের প্রয়োজন তার জন্য বেশি স্ট্রাগল করতে হবে। তো এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এই সময়কালে পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ, অশান্তি, গণ্ডগোল হবে।
অতএব এই জায়গাগুলোতে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময়কালে পিতার সাথেও সম্পর্ক অবনতি হবে এবং অনেক ক্ষেত্রে পিতারও সাপোর্ট পাবে না সন্তান। এই সময়কালে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু চোখের সমস্যা এবং দাঁতের সমস্যা যথেষ্ট বাড়বে। মাইগ্রেনের ব্যথা, মাইগ্রেনের সমস্যায় যারা ভুগছেন তাদেরও কিন্তু এই সমস্যা যথেষ্ট বাড়বে। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের আকস্মিকভাবে যাত্রা ভঙ্গ হবে কিংবা এই সময়কালে যাত্রা করা একদমই উচিত না। উনিশ তারিখ থেকে পয়লা আগস্ট পর্যন্ত খুব সাবধানে সমস্ত কাজ করতে হবে। আগস্টের দুই তারিখ সূর্যদেব প্রবেশ করবে রাশির অধিপতি বুধের নক্ষত্র অশ্লেষাতে। মিথুন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে রাশির অধিপতি এবং চতুর্থ ঘর যেটা সুখের ঘর কন্যা রাশি, তার অধিপতি। এবার বুধের নক্ষত্রে সূর্যদেব গোচর করবে। এই সময়কালে পুরুষার্থ, পরাক্রম এগুলো বৃদ্ধি পাবে। যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের কাজে যথেষ্ট ভালো হবে। যারা অ্যাডভাইসারের কাজে রয়েছেন তাদের কাজ যথেষ্ট ভালো হবে। যারা সেলসের কাজে রয়েছেন তাদের কাজ যথেষ্ট ভালো উন্নতি হবে। ধনসম্পত্তির ঘরে সূর্যদেব গোচর করছে, তার সাথে শুক্রদেব। শুক্রদেব কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে কারক, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি শুক্রদেব কিন্তু আবার ওই দ্বিতীয় ধনসম্পত্তির ঘরে রয়েছে এবং রাহু দ্বারা দৃষ্ট। তার সাথে বুধও রয়েছে। বুধ কিন্তু উনিশ তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আবার তো রাশি পরিবর্তন করে চলে যাবে। তো যাই হোক, এই যে দুই তারিখ থেকে যে রাশির অধিপতির নক্ষত্রে গোচর, এই সময়কালে যারা ভূমি সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা শিক্ষার্থী তাদের পড়াশোনায় যথেষ্ট ভালো হবে এই সময়কালে। সংসারে যে পরিবেশটা হয়েছিল এর আগে, যে একটা খুব খারাপ পরিবেশ তৈরি হয়েছিল, সেই পরিবেশটা কিন্তু কেটে যাবে এবং ভালো পরিবেশ তৈরি হবে। তবে বিশেষ করে মনে রাখবেন যে কর্মের ঘরে যেহেতু রাহু বসে আছে, তার দৃষ্টি সূর্যের উপর পড়ছে। কর্মক্ষেত্রে কোনো রকমভাবে বাঘ বিতণ্ডায় জড়াতে যাবেন না, যে কোনো কর্মক্ষেত্রেই। আর যে যে কর্ম করছে, মানে তার যেটা, যার যেটা যোগ্য সম্মান, তাকে সেই সম্মানটাই এই সময়কালে দিবেন। কর্মক্ষেত্রে আপনার কলিগরা আপনাকে কিন্তু ছোট দেখানোর জন্য বহু রকমভাবে চেষ্টা করবে, এ সময় কিন্তু তাদের এড়িয়ে চলবেন। আর এই সময় যতটা পারবেন মাথা ঠান্ডা করে সমস্ত কাজ করবেন। মোট কথা এই সময়টুকু আপনাকে পার হতে হবে। এই সময়কালে মিথুন রাশি কোন উপাচার করবে? মিথুন রাশি এই সময়কালে অবশ্যই হনুমানজির আরাধনা করবেন। প্রত্যেক দিন হনুমান বজরংবান কিংবা হনুমান চল্লিশা পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। শ্রীরাম সীতার প্রণাম মন্ত্রটি হচ্ছে এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর পতি, হে কেশব নরহরি অযোধ্যার পতি, গোবিন্দ গুরুদ্ধ চৈদিন বন্ধু, গুণনদী দামোদর করুণার সিন্ধু, মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলাপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি, ওহে গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবান, এ সংকটে প্রভু মোরে কর ত্রাণ, জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। এই বলে আপনারা হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন, কারণ এই সময়কাল কিন্তু একমাত্র হনুমানই আপনাদের, বজরংবলীই আপনাদের রক্ষা করবে। তার আশীর্বাদ নেন, এই সময়কাল যথেষ্ট ভালোভাবেই কেটে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে এক নতুন পর্ব নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।